সরকারকে গদিসহ বঙ্গোপসাগরে নিক্ষেপ করা হবে বললেন হেফাজতে আমির। হেফাজতে ইসলাম বাংলাদেশের আমির মাওলানা মহিবুল্লাহ বাবুনগরী বলেছেন, সময় শেষ হয়ে এসেছে, আলেমদের আর জেলে রাখতে পারবেন না। আজকে বন্দি আলেমের মুক্তির দাবি গণদাবিতে পরিণত হয়েছে। আমি সরকারকে বলবো, যদি নিজেদের ভালো চান অবিলম্বে কারাবন্দী সকল আলেমকে মুক্তি দিন, হয়রানি বন্ধ করুন, না হলে অবস্থা করুণ হবে। যদি গদি টেকাতে চাও অতি দ্রুত আলেমদের মুক্তি দাও, জাতির কাছে ক্ষমা চাও, নিজেদের মুক্তির পথ বের করো। গতকাল রাজধানীর মহানগর নাট্যমঞ্চে কাজী বশির মিলনায়তনে শাইখুল হাদিস পরিষদের উদ্যোগে আয়োজিত মাওলানা মামুনুল হক সহ কারাবন্দী সকল ওলামায়ে কেরামের মুক্তি, দেশব্যাপী আলেম ওলামাদের বিরুদ্ধে দায়েরকৃত মিথ্যা মামলা প্রত্যাহার এবং আলেমদের মধ্যে বৃহত্তর ঐক্য প্রতিষ্ঠার করণীয় নির্ধারণে জাতীয় ওলামা মাশায়েখ সম্মেলনে তিনি এসব কথা বলেন। হেফাজত আমির আরও বলেন, এই দেশ স্বাধীন হয়েছে সাম্য, মানবিক মর্যাদা ও ইনসাফ কায়েমের জন্য, অথচ দেশে ন্যায় ও ইনসাফ কল্পনাও করা যায় না। সরকারের কাছে আমাদের অনুরোধ, বল প্রয়োগের মাধ্যমে দেশকে সংঘাতের দিকে ঠেলে দেবেন না, সমঝোতার মাধ্যমে রাজনৈতিক সমস্যার সমাধান করুন। তিনি আরও বলেন, আলেমরা আদালত থেকে জামিন পাওয়ার পরও মুক্তি পাচ্ছেন না, নতুন মামলা দিয়ে আটকিয়ে রাখা হচ্ছে। কঠোর গোয়েন্দা নজরদারি ও প্রশাসনিক চাপ প্রয়োগ করে দেশের কওমি মাদ্রাসাগুলোকে শ্বাসরুদ্ধকর অবস্থায় রাখা হয়েছে। জুমার খুতবা ও ওয়াজ মাহফিল নিয়ন্ত্রণ করার বারবার চেষ্টা হয়েছে। সংখ্যাগরিষ্ঠ মুসলমানদের ধর্মীয় ও নাগরিক স্বাধীনতাও খর্ব করা হয়েছে। সমাবেশের সভাপতি ও শাইখুল হাদিস পরিষদের সভাপতি মাওলানা মাহফুজুল হক বলেন, আজকে ওলামায়ে কেরামদের ঘর থেকে বের হওয়া কষ্টকর, বের হলেই গ্রেপ্তার করা হয়। গোটা দেশ আজ কারারুদ্ধ। শুধু মামুনুল হক নয়, গোটা দেশকে কারারুদ্ধ অবস্থা থেকে বের করতে হবে। আমাদের যেটুকু সামর্থ্য আছে তা নিয়ে নামতে হবে। আপনারা যদি বাঁচতে চান অতি দ্রুত কারাবন্দীদের মুক্তি দেন। সরকারকে সতর্ক করব, এখনো সময় আছে, মুক্তি দেন, অন্যথায় আপনাদের মুক্তি মিলবে না। যারা ইসলামের বিপক্ষে অবস্থান নেবেন তাদের বিরুদ্ধে আলেমরা গর্জে উঠবে। এ সময় কর্মসূচি ঘোষণা করে তিনি বলেন, আমাদের প্রথম কর্মসূচি হল মামুনুল হক সহ আলেমদের মুক্তি ও মামলা প্রত্যাহারের দাবিতে আগামী ত্রিশে আগস্ট প্রধানমন্ত্রী ও জেলা উপজেলায় স্মারকলিপি দেয়া হবে। কথা না শুনলে রাজপথে নামতে বাধ্য হব। সমাবেশে হেফাজত ইসলামের মহাসচিব মাওলানা সাজেদুর রহমান বলেন, আমার বিশ্বাস আজকে ঐক্য হয়ে গেছে। সকল আলেমরা ঐক্যবদ্ধ হয়ে কারাবন্দী ওলামাদের মুক্তি চায়। শান্তিপূর্ণ আন্দোলন করে আলেমদের মুক্তি করা যাবে না। আজকে আলেমদের হাজিরা দিতে দিতে নাজেহাল অবস্থা। আমরা চাই মামলা প্রত্যাহার করা হোক, তাদের হাজিরা থেকে মুক্তি দেওয়া হোক। আমরা ঐক্যবদ্ধ হয়ে মামুনুল হককে মুক্ত করতে চাই, মুক্ত করে ছাড়ব। হেফাজত ইসলামের ঢাকা মহানগরের সাবেক সভাপতি ও সাবেক কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব মাওলানা জুনায়েদ আল হাবিব বলেন, রাস্তাঘাটে যাকে যেখানে পেয়েছে সেখানে গ্রেপ্তার করা হয়েছে। অনেককে নামাজ থেকে টেনে হিচড়ে নিয়ে যাওয়া হয়েছে। আমি উনিশ মাস জেল খেটেছি। কি দোষ করেছিলাম, কি অন্যায় করেছিলাম? আমরা কি এদেশের ঘর জামাই? আমরা বন্যায় ভেসে আসিনি। আমরা যেখানে যাই ফুলের মালা দেয়া হয়, তোমরা যেখানে যাও সেখানে জুতার মালা দেয়া হয়। জনগণ তোমাদের বয়কট করেছে। শাপলা চত্বরের মতো আরেকবার ঐক্য গড়ে তুলব। ঐক্যবদ্ধ হয়ে মাঠে নামতে হবে। মাঠে না নামলে আলেমদের মুক্তি দিবে না। মুক্তি কাদের কাছে চাবো? যাদের ক্ষমতা হারানো দামামা বেজে গেছে। আমাদের যদি রাজপথে নামতে হয় আর পালানোর জায়গা পাবেন না। সমাবেশে শাইখুল হাদিস পরিষদের সভাপতি তাফাজ্জুল হক আজিজ বলেন, ঐক্যের বিকল্প নাই। আমাদের এক দফা হলো আলেম ওলামাদের মুক্তি। সরকারকে বলবো, আপনারা যদি সম্মানের সাথে বিদায় নিতে চান তাহলে মামুনুল হক সহ সকল আলেমদের মুক্তি দেন, না হলে আন্দোলনের গণবিস্ফোরণ সৃষ্টি হবে, তখন আর সামাল দিতে পারবেন না। খেলাফত মজলিস বাংলাদেশের আমির মাওলানা ইসমাইল নূরপুরি বলেন, আমাদের ঐক্যের সূচনা হয়েছে। এই সরকার খুনি সরকার। দুই হাজার তেরো সালে হাজার হাজার আলেমের উপর অত্যাচার করেছে। এই সরকার পাগল হয়ে গেছে, তাদের পাবনা পাঠানো হবে। খেলাফত মজলিসের ভারপ্রাপ্ত মহাসচিব মাওলানা জালালউদ্দিন বলেন, একদিন মামুনুল হক মুক্তি পাবে, কারাগার পড়ে থাকবে। একদিন আপনাদের পতন হবে, তখন আপনারা কারাগারে যাবেন, কেউ ঠেকাতে পারবে না, কারণ জালেমদের আল্লাহ ক্ষমা করেন না। হেফাজত ইসলামের সাবেক সাংগঠনিক সম্পাদক মাওলানা আজিজুল হক ইসলামাবাদী বলেন, আজকে আলেম ওলামাদের মুক্তি করতে না পারলে বাংলাদেশের অস্তিত্ব থাকবে না। তাদের মুক্ত করতে হলে কঠোর কর্মসূচি দিতে হবে। সোজা আঙ্গুলে ঘি ওঠে না, আঙ্গুল বাঁকা করতে হবে, তবেই সরকার বাধ্য হবে আলেমদের মুক্তি দিতে। এই প্রতিবেদন তৈরিতে তথ্য উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে জাতীয় গণমাধ্যম দৈনিক মানব জমিনের প্রকাশিত প্রতিবেদন থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। এভাবেই সঙ্গে থাকুন, আমরা তো ফিরছি নতুন নতুন প্রতিবেদন নিয়ে।